আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, বোরাক জাইওয়ানের নতুন গাড়ি, ফোল্ডিং সিট। শুধু ফোল্ডিং সিট, এটার মধ্যে আরেকটি আকর্ষণ হচ্ছে ওপরে হচ্ছে টিনের ছাদ। এটা পাঁচ ব্যাটারি, নয় সিটের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার এবং সামনের দিকে ফেস করে বসতে পারবেন। আমি প্রতিটা পার্টস আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে, একটু সঙ্গে থাকুন, দেখুন। যে দেখাচ্ছি, আমি দেখেন দাতাই কন্ট্রোলারটা দেখালাম, তারপরে যে চার্জারটা দেখালাম, তামার চার্জার, সাইডেরই এটা দেখালাম। হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, এর মধ্যে মিস কিছু নাই। এই যে ফোল্ডিং সিটটা বললাম, এই যে সামনের দিকে ফেস করে বসতে পারবে, আবার ঘুরেও বসতে পারবে। এই যে দেখছেন, এই যে আবার ঘুরিয়ে দিলাম। যে তারা এই গাড়িটা আমরা ফিটিংস করতেছি। সাথে যে ভাইদেরকে দেখতে পাচ্ছেন, ওনারা মুন্সিগঞ্জ থেকে আসছেন গাড়িটা নেওয়ার জন্য। আগেও কথা বলেছিলেন, দেখে গিয়েছিলেন। আমরা সকালে আসার পরে ওনাদেরকে ওনাদের সামনে এটা ফিটিং করে দিচ্ছি। আমাদের কাছ থেকে মিশুক পাবেন, তারপর মিনি বোরাক পাবেন, সানডি পাবেন, জাইওয়ান পাবেন, মডার্ন টাচ, রনেক্স, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের। এটা হচ্ছে আপনার জাইওয়ানের মিনি বোরাক। জাইওয়ানের মিনি বোরাক গাড়িটা কিন্তু খুবই অত্যাধুনিক একটি গাড়ি, জাইওয়ান ব্র্যান্ডের বোরাক, হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। এই গাড়িগুলো খুবই কোয়ালিটিফুল গাড়ি। আপনি যদি এই গাড়িগুলো আমাদের থেকে নেন, সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জাইওয়ানের মিনি বোরাক গাড়িটা নিতে পারবেন আপনি এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন চায়না অরিজিনাল গাড়ি, মিশুকের বড় ব্যাটারি দিয়ে। তারপর আপনি যে জাইওয়ানের প্রতিটা পার্টস আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, যদি দেখেন। তারপরে মডার্ন টাচের মিশুক গাড়ি দেখাচ্ছি, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। নয় সিটের গাড়ি, ছয় সিটের গাড়ি, এস পাওয়ার মডেলে নিতে পারেন, বোরাক মডেলে নিতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন মানের গাড়ি আমাদের কাছে রয়েছে। আমি এবার দেখালাম মডার্ন টাচের বেশ কয়েকটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, মিশুক, মিনি বোরাক, নয় সিট, ছয় সিট। মডার্ন টাচের ক্ষেত্রে আরেকটা বিশেষ হলো গলাটা কিন্তু আপনার নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। আমি ডয়াডু দেখালাম, এই যে ডয়াডু গাড়ি মিশুক। তারপর এটা হচ্ছে রড এস পাওয়ার নয় সিট।
এটা কি বিল ধরবেন আবার?
তারপর আমাদের থেকে নিতে পারবেন সানডি লুইসেবের সিট দিয়ে মিশুক, এক লক্ষ বাউন্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। লুইসেবের সিটটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম কাছের থেকে।
আমাদের এই যে চার্জারগুলো তামার চার্জার, এগুলো সানডি গাড়ির সাথে যাচ্ছে, ডয়েডো গাড়ির সাথে যাচ্ছে, সানডি বেশি। তারপর হরিণ মিশুক আছে, তারপর আমাদের ব্যাটারি আছে power plus, high speed, max power, H power, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি আছে আমাদের কাছে, ব্যাটারি আছে। আমাদের পার্টসগুলো যে খোলা আকারে আসে সেটা আমি ফিটিংস করাকালীন সময় দেখালাম। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনাদেরকে গাড়ি দেখালাম, ব্যাটারি দেখালাম, চার্জার দেখালাম। এই যে হচ্ছে ইলং ব্যাটারি, ইলংয়ের সাফায়াতের অরিজিনাল ব্যাটারি। আমাদের থেকে এই ব্যাটারিটা নিতে পারেন সীমিত দামে, কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে। দোকানদার ভাইদের জন্য বিশেষ ইয়ে, যদি ব্যাটারি নিতে চান কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে পারবেন অথবা পিক আপের মাধ্যমে। বাংলাদেশের অবস্থানটা নারায়ণগঞ্জ জালকুড়ি, ওই যে জালকুড়ি ফ্লাইওভার দেখালাম, মসজিদ দেখালাম কড়ইতলা, আর এই যে সামনের দিক থেকে আমার দোকানের অবস্থানটা দেখালাম। আমাদের অবস্থান মেইন রোডের পাশেই, মেইন রোডের পাশেই আমাদের অবস্থান হওয়াতে সহজেই আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হলো আপনি সাইনবোর্ড নামে, সাইনবোর্ড থেকে অটো গাড়িতে জালকুড়ি কড়ইতলা আসবেন ইনশাল্লাহ। তারপর আমি আরও কিছু গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যে আমাদের এখানে দেন ইলং ব্যাটারি, তারপরে খোলা খোলা পার্টস আসে, পার্টস আমরা সেটিংস করি। তাহলে আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।